কন্ডিশন একদম যা আছে সব অরিজিনাল, একদম নতুনের মতো কন্ডিশন।
ভাই
আপনার গ্রে কালার।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং অনামিকা কনকর শপিং কমপ্লেক্সের উল্টা পাশে।
আজকে কি সেরা চমক ভাই?
আজকে সেরা চমক দেখবো দুই হাজার উনিশ মডেল একটা একুয়া। একুয়া কিন্তু উনিশ মডেল খুবই রেয়ার এবং রেজিস্ট্রেশন আপনার চব্বিশ সালের নভেম্বরে। কন্ডিশন একদম যা আছে সব অরিজিনাল,
একদম নতুনের মতো ভাই,
একদম নতুনের মতো কন্ডিশন। আপনার গ্রে কালার এবং পার লিটার মাইলেজ পাবেন আঠারো থেকে বিশ মাইলেজের বজি এবং ফুল লেদার, অ্যান্ড্রয়েড ডিভিডি পাবেন, পুশ স্টার্ট পাবেন এবং এই সাইডগুলো কিন্তু ফুললি একদম ইনটেক অবস্থায়।
কালারটা জোস কালার, এটা হচ্ছে মাইলেজের বস। ব্যাটারি হেলথটা ভালো আছে,
নাইনটি পার্সেন্ট পাবেন ব্যাটারি হেলথ, ফ্লাশ
মানে ডোরগুলো একদম টাইট।
একদম টাইট। জি, উনিশের মডেল
উনিশের মডেল ভাই, এই জন্য এত সুন্দর।
এবং বডি সেন্সর পাবেন, সামনে বডি সেন্সর পাবেন, ব্যাক সাইডে বডি সেন্সর পাবেন এবং ফার্স্ট পার্টি ওনার একটা গাড়ি।
পিছনেও ভালো স্পেস আছে।
হ্যাঁ, এটা কিন্তু ওয়াশ করলে আরো পরিষ্কার হবে।
জি জি,
ব্যাক সাইডে দেখেন একদম ইনটেক।
ওকে, একদম ইনটেক।
জি, আপনারা চাইলে কম্পিউটারে নাভা না বলেন, রহিমআফরোজ বলেন, মাল্টি ব্র্যান্ড বলেন, যেখানে খুশি আগে চেক করাবেন, পরে টাকা দিবেন।
আচ্ছা,
কারণ এত টাকা কষ্ট টাকাতে একটা গাড়ি কিনবেন, আপনি চেক করে হান্ড্রেড পার্সেন্ট ওকে পাইলে তো আমার থেকে কিনবেন।
ওকে, এবং পুশ স্টার্ট, একদম অসাধারণ গাড়ি।
জি,
টয়োটা একুয়া উনিশের মডেল, উনিশের নিউ শেপ ভাই এটা।
একুয়া, জি, উনিশের নিউ শেপ। জি, এবং রিম চাকা যা আছে বছর দুয়েক চালাতে পারবেন ইনশাল্লাহ।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার পনেরোশো,
পনেরোশো সিসি,
একদম সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন। জি,
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি ভাই অনলি সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্তিক মূল্য আসলে কিছুটা সম্মান করবো।
আপনার mobile number?
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।